আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমার শখের বাগান থেকে একেবারে কচি লাউটা কেটে নিয়েছি, আর এটা আমি শোল মাছের মাথা দিয়ে রান্না করব। আপনারা ভিডিওটা দেখে বাজার থেকে কিনে এভাবে রান্না করে নিলে দেখবেন খেতে দারুণ লাগে। এখানে আমি চুলায় একটি কড়াই দিয়ে জালটা মিডিয়াম টু লোতে রেখে এখানে ওয়ান থার্ড কাপের থেকে একটু বেশি সরিষার তেল দিয়ে এক কাপ কুচানো পেঁয়াজ দিয়ে দুই মিনিটের মতো তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটা দিয়ে ভেজে নিব। হালকা একটু পেঁয়াজটা নরম হলেই হবে। লাউ আসলে আমি সবসময় হালকা মশলা দিয়ে রান্না করি, আর সে কারণে খেতেও দারুণ লাগে। আপনারা ভিডিওটা দেখে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। এক টেবিল চামচ আমি আদা পেস্ট দিয়েছি, দেড় টেবিল চামচ আমি রসুন পেস্ট দিয়ে এখন একটু দুই মিনিটের মতো এই কাঁচা মশলাটা কষিয়ে নিব। এবং এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে আমি এখানে এক কাপ নর্মাল পানি দিয়ে দিব। দিয়ে আমি শুকনো গুঁড়া মশলাটা দিব। আর শুকনো মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নেবেন, তা নাহলে কিন্তু পুড়ে গেলে ওই তরকারিটা খেতে ভালো লাগে না তখন। দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া এবং এক টেবিল চামচ জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে মশলা একটু কষিয়ে নিব। আর এখানে আমি শোল মাছের বড় সাইজের দুইটা মাথা কেটে হালকা একটু গরম পানি লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু এই মাছগুলো একটু আঠা টাইপের হয়। আর আপনারা প্রয়োজনে খাবারের যে রুটি বানাই আমরা আটা দিয়ে, সেই আটাটা দিয়েও ধুয়ে নিতে পারেন, তাহলেও লোটটা তাড়াতাড়ি কেটে যায়। এখন মাছটা আমি মশলার সাথে দুই মিনিট একটু কষিয়ে একটু নর্মাল পানি দিয়ে এক কাপের মতো আবারও একটু ভালো করে কষিয়ে নিব এভাবে। আট নয়টা কাঁচামরিচ আমি মাছটা কষিয়ে নেওয়ার পরে চিড়ে এখানে দিয়ে দিব। আর কাঁচামরিচ লাউতে দিলে সেটা খেতে কিন্তু বেশি ভালো হয় গুঁড়া মশলার ঝালটার থেকে। এখন লাউটা আমি এভাবে ছোলাটা একেবারে পাতলা করে আর মোটা করে এভাবে কেটে ধুয়ে সাথে সাথেই এখানে পানিটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। আর মোটা করে এভাবে কেটে দিলে তাহলে লাউটা হয়ে যাওয়ার পরে রান্নাটা তাহলে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, আর সেটা ভালো লাগে কিন্তু লাউ রান্নাটা আর কি। এখন সাত আট মিনিট মিডিয়াম টু লোতে আমি ঢাকনাটা দিয়ে এভাবে রান্না করে নিয়েছি। এবং এখন কিন্তু এভাবে লো হিটে রান্না করে নেওয়ার কারণে ঝোলটা বের হয়ে গেছে। এবার আমি নিচেরটা উপরে আর উপরেরটা নিচে এভাবে দিয়ে আবারও ঢাকনাটা দিয়ে সাত আট মিনিট এভাবে রান্না করে নিব।
আর লাউ কিন্তু বেশি আগে কেটে রাখবেন না রান্না করার আগে, তাহলে কষের কারণে কালো হয়ে যায়। আর ধুয়েও রেখে দিবেন না, তাহলে কিন্তু লাউ ভালো সিদ্ধ হতে চায় না। রান্না করার সময়টা বুঝে লাউ কেটে ধুয়ে নেবেন। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে একটু ভালো করে এখন নেড়ে মিশিয়ে নিব সব কিছু। লাউ দিয়ে কিছুক্ষণ আপনারা পানিটা বের হওয়ার আগ পর্যন্ত আর কি লো হিটে রান্না করে নেবেন এবং যখন লাউটা পানিটা ঝোলটা বের হয়ে যাবে এবং লাউটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে তখন ঝোলটা বুঝে বাড়িয়ে মিডিয়াম বা হাই করে দিবেন। আর লাউয়ের বাড়তি পানি দেওয়ার দরকার নাই। এভাবে লাউয়ের ভিতরে যে পানিটা থাকে আর ফ্রেশ যদি লাউ হয় তাহলে তো আর কথাই নেই, ওই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যায়। এখন আমি লাউটা কিছুক্ষণ আরও রান্না করে নেওয়ার পরে আর সিদ্ধ হয়ে গেছে একেবারে মোমের মতো। এখন মিডিয়াম সাইজের চারটা টুকটুকে লাল টমেটো আমি চার টুকরা করে কেটে এখানে দিয়ে দুই মিনিট একটু জালটা বাড়িয়ে রেখে রান্না করে নিয়ে এখন ঢাকনাটা উঠিয়ে আমি ধনিয়া পাতা এখানে কিছুটা কুচিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে একেবারে লো হিটে এক মিনিট রেখে একটু মিশিয়ে তারপরে চুলার জালটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। তৈরি হয়ে গেল আমার শখের বাগানে লাগানো লাউ রান্নার রেসিপি। আপনারা এভাবে ভিডিওটা দেখে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ সবার ভালো লাগবে।